এখানে একটা আছে, এই যে একটা আছে হিট ম, হ্যাঁ হিট মাল মাত্র ষাট টাকা।
এই একটা কালার আছে,
এই একটা আছে আগুন, এই একটা আছে পলিশ,
এই একটা আছে আগুন, এই যে এই যে কাজ মেনোফুলিশ ষাট টাকা।
হ্যাঁ ষাট টাকা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অর্ধেক দামে যারা টাইলস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল। আজকে চব্বিশ চব্বিশ সাইজের বেশ কিছু টাইলস দেখাবো একদম অর্ধেক দামে, পানির দামে, তাই তো নানা?
জি না না,
আচ্ছা, কি কি টাইলস আছে?
এই যে চব্বিশ চব্বিশ এই একটা কালার আছে ষাট টাকা স্কোয়ার ফিট, ষাট টাকা স্কোয়ার ফিট।
চব্বিশ চব্বিশ কয় টাকা নানা? ষাট টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আসলে একটু কমবো।
আসলে একটু কম রাখবো যোগাযোগের মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন এখানে একটা আছে, এই যে একটা আছে, মাত্র ষাট টাকায়।
এই একটা কালার, এই একটা কালার আছে ষাট টাকা।
আচ্ছা, এই একটা কালার আছে মাত্র ষাট টাকায়।
হ্যাঁ, এই একটা কালার আছে,
এই একটা কালার আছে মাত্র ষাট টাকা।
হ্যাঁ
আর কি ডিজাইন আছে নানা?
আছে, দেখাইতেছি না না।
ডিজাইনের অভাব নাই না, অফুরন্ত অফুরন্ত।
এই যে একটা কালার আছে, এই একটা কালার আছে
এই যে দেখেন হিট ম, হ্যাঁ হিট মাল মাত্র ষাট টাকায়।
মাত্র ষাট টাকা।
এই যে একটা আছে মোজাইক
হ্যাঁ, ওইটা হলো ও ইয়া মেট মেট।
ষাট টাকা, নেট। আচ্ছা, এই একটা আছে আগুন, আচ্ছা ষাট টাকা।
এই একটা আছে আগুন ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা কি ম্যাট?
এই একটা আছে ম্যাট, ম্যাট এগুলো পঞ্চান্ন টাকা, ম্যাট পঞ্চান্ন।
আচ্ছা, ম্যাট কালেকশন, ম্যাট পঞ্চান্ন।
জি, ম্যাট পঞ্চান্ন, এগুলা ষাট টাকা।
আচ্ছা, আর এই যে পলিশ এগুলো ষাট টাকা।
এই যে একটা টালি আছে দেখেন পলিশ, এটা কিন্তু ম্যাট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা ম্যাট,
জি, এই একটা আছে পলিশ, এই যে
এই একটা আছে পলিশ, আচ্ছা ষাট টাকা।
ষাট টাকা।
আচ্ছা, ঢাকার বাইরে কেমনে নিব নানা?
ঢাকার বাইরে গাড়ি ভাড়া করিয়ে দিব আমরা, ফাটি টাকা দিব, লেবার বিল ফাটির,
হ্যাঁ, আচ্ছা
গাড়ি ভাড়াও ফাটি দিব।
আচ্ছা, এইটা কি ম্যাট?
এই একটা ম্যাট, ম্যাট না, এটা পঞ্চান্ন টাকা, ম্যাট পঞ্চান্ন, পলিশ ষাট।
মাত্র ষাট টাকা, পঞ্চান্ন টাকা। আচ্ছা, আর পলিশ ষাট।
এই যে পলিশ, পলিশ, এই যে পলিশ।
আচ্ছা, এই যে এটা পলিশ, দেখেন পলিশ। আচ্ছা, এই যে জায়নামাজও আছে দেখি না না?
হ্যাঁ, জায়নামাজও আছে।
আচ্ছা, জায়নামাজ কি একই?
হ্যাঁ, জায়নামাজ হইলো পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আসলেও একটা মসজিদ হয় এরকম মাল দিতে পারবেন?
হ্যাঁ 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 দেওয়া যাবে।
আচ্ছা, এই যে ম্যাট পঞ্চান্ন, দেখেন এই যে, ঠিক আছে।
এই যে ম্যাট মাল পঞ্চান্ন টাকা।
এই যে এদিকে যতই ঢুকি ততই দেখি লেটেস্ট মাল, এই যে পুরো কাজ ভাঙা, হ্যাঁ ষাট টাকা।
এই একটা মাল, এই যে কাজ মেনোফুলিশ ষাট টাকা।
আচ্ছা, ন্যানো পলিশ না?
জি,
আচ্ছা, তারপরে এই একটা আছে, এই যে নিচে একটা আছে, এই যে একটা আছে,
এই আছে এই কালার, এই যে একটা কালার আছে ষাট টাকা।
হ্যাঁ ষাট টাকা। আচ্ছা, এই যে এদিকেও তো আছে না না?
হুম,
এই যে দেখেন, এই যে এদিকে একটা আছে মাত্র ষাট টাকা।
ষাট টাকা। ওই একটা কালার ষাট টাকা, এই একটা কালার ষাট টাকা, এই একটা ষাট টাকা,
এই একটা কালার ষাট টাকা, এই একটা কালার ষাট টাকা। এগুলো হচ্ছে খোলা আকাশের নিচে আছে, আপনাদের আইসা বাইসা বাইসা নিতে হবে।
এই যে একটা কালার আছে ষাট টাকা।
না না, আসার ঠিকানা কি এখানে?
এখানে আসার ঠিকানা হইল Savar Ashulia unit bus stand আসলে আমরা তাদেরকে রিসিভ করবো, নাম্বার তো দেওয়াই থাকবে।
হ্যাঁ, আচ্ছা, তো আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার আছে।
সততা টাইলস কোম্পানি।
সততা টাইলস কোম্পানি, অফুরন্ত টাইলস আছে।
জি,
দেখেন এই যে এইদিকে অফুরন্ত টাইলস। আজকে আমরা আপনাদেরকে চব্বিশ চব্বিশ দেখাইলাম, ঠিক আছে।
এই যেগুলো ম্যাট,
এই যে নানা এইগুলো আরও বের করতেছে, এগুলো হচ্ছে ম্যাট, এই যেগুলো পঞ্চান্ন টাকায় ম্যাট নিতে পারবেন।
এই যেগুলো হলো ম্যাট পঞ্চান্ন টাকা। এই যে ম্যাট, এই যে ম্যাট পঞ্চান্ন টাকা।
এই একটা আছে ম্যাট পঞ্চান্ন টাকা, এই একটা আছে ম্যাট পঞ্চান্ন টাকা, ঠিক আছে।
এই যে
এছাড়া আরও আছে, আরও আছে। এই যে এদিকে গেলে
আছে এই একটা কালার আছে, এই যে একটা কালার,
এই যে এই একটা কালার, হ্যাঁ দেখেন এই একটা কালার, মানে এক একটা ট্যাপের মধ্যে এক একটা করে কালার আছে, এক একটা করে বান্ডিল আছে, অফুরন্ত নিতে পারবেন। তো না না
একেবারে প্লেন অফ হোয়াইট না না, এই যে off white মেনোপলিশ অফ হোয়াইট
এই যে plain off white nano polish. আচ্ছা, তো আপনাদের এসে কিন্তু বেছে নিতে হবে, এখানে আসলে অর্ধেক দামে নিতে পারবেন। তো এগুলো কিন্তু দোকানে একশো পাঁচ টাকা, একশো টাকা এরকম, এখান থেকে মাত্র ষাট টাকা করে নিতে পারবেন।
ষাট টাকা স্কোয়ার ফিট।
আসলে কিছুটা সম্মান করবেন, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাইকে অফুরন্ত ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। না না, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।